আপনারা কি প্রশাসনের উপরে ভরসা রাখছেন?
দেখো, ভরসা আমাদের নেই। তার কারণ হচ্ছে চারজনকে গ্রেফতার করা হয়েছে। একজন মা, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন, থানায় গিয়ে সে উল্লেখ করে করে নাম বলে দিয়েছে এরা এরা বোম ছুড়েছে, তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার করা হয়নি। যিনি এখানকার জয়ী বিধায়িকা, তেনার পেছনে যারা প্রচারে ছিলেন তারা এখানকার এলাকার লোক বলছে তারা বোম ছুড়েছে, তাদেরকে এখনও গ্রেফতার করা হয়নি। কেন করা হয়নি? এটা আমাদের যে কথাটা তুমি বললে প্রশাসনের উপরে ভরসা আছে কিনা, আমরা চাপ দিচ্ছি প্রশাসন যাতে অতি মানে শীঘ্রই তাদেরকে গ্রেফতার করে, না হলে কিন্তু আমরা রাস্তায় নামবো।
এর আগে অভয়ার সময় আমরা দেখেছি তা অভয়া কোনো বিচার তেমন কোনো বিচার পাওয়া যায়নি। এরপরেও কি মানে তামান্নার কি মানে কোনো বিচার হবে?
দেখো, বিচার আমরা আশা করছি, তার কারণ হচ্ছে যে গণতান্ত্রিক দেশ, আমরা আমাদের তরফ থেকে আশা করছি। কিন্তু বিগত যে ঘটনাগুলো তুমি বললে, আরজি করে যেরকম হয়েছে, এতদিন ধরে আন্দোলন হলো, কোনো সুরাহা হলো না, দোষীদেরকে ধরা হলো না, একজনকে স্কেপগোট করে রাখা হচ্ছে। এখানেও আমাদের আশঙ্কা এটাই যে যে চারজনকে গ্রেফতার করা হচ্ছে সেটা শুধুমাত্র আইওয়াশ, যে এরা এরা দোষী, কিন্তু প্রকৃত যারা এর পেছনে মূল নায়ক, যারা এই চক্রান্তটা ঘটিয়েছে, এটা হতেই পারে না যে প্রশাসন এটা জানে না। তার কারণ একটা পাড়ার মধ্যে তুমি দেখো, এত ভেতরে এসে বাড়ির ভেতরে বোম ফেলা হয়েছে। এখানেই এই গ্রামেরই বাসিন্দা হচ্ছে এখানকার তৃণমূল দলের ব্লক সভাপতি, সে জানে না। এখানকার সিভিক পুলিশ যারা প্রতিটা বাড়ির বাড়ির খবর থাকে সিভিক পুলিশের কাছে, তাদের কাছে খবর থাকলো না যে এতগুলো বম অস্ত্র নিয়ে তৃণমূল নেতারা মিছিল করবে, সেটা তাদের কাছে খবর ছিল না, এটা মানতে পারছি না আমরা।
বিধায়িকা তো তিনি ভোটে জেতার পরে তিনি জনপ্রতিনিধি হয়ে যান, তিনি তো নির্দিষ্ট কোনো দলের মধ্যে সীমাবদ্ধ থাকেন না। তিনি খালি সোশ্যাল মিডিয়ার মধ্যে খালি তিনি শোক বার্তা জ্ঞাপন করলেন।
আমি আশা করেছিলাম তিনি জয়ী হয়েছেন, রাজতন্ত্রটা তিনি পালন করবেন। এখানে তো একজন যখন তিনি বিধায়ক হয়ে গেছেন, এমএলএ হয়ে গেছেন, কে কোন কোন দল থেকে প্রতিনিধি করে, কে কোন দলের কর্মী, সেটা তো ম্যাটার করে না। কিন্তু আশা করেছিলাম যে তিনি এখানে আসবেন। গতকালকের ঘটনা এখনও পর্যন্ত আমার কাছে যা খবর, তিনি পরিবারের কাছে আসেননি, শুধুমাত্র একটা ফেসবুকে একটা ভিডিও দিয়েছেন। কিন্তু খুব দুঃখের বিষয় এটা বলতে হচ্ছে, তৃণমূল যারা করে তাদের এটা ডিএনএ তো চলে এসছে, তারা বিরোধী দলদেরকে মানুষ মনে করে না। এখানে
আপনার কি মনে হয় যে এই বাচ্চা মেয়েটা কি দোষ করেছে তার উপর এরকম আক্রমণ হতে পারে?
মানে 9 বছরের বাচ্চা, তার কোনো জ্ঞান বোধ হয়নি, তার সমাজের বিবেক বিচার কিছুই বোঝে না সে। 9 বছরের বাচ্চা ফোর্থ ক্লাসে পড়তো, সে এটা খেলতে খেলতে গিয়ে বাড়ির ভেতরে যদি বম মারে, কি বলবে তুমি এটাকে?
তার বাড়ির লোক বিরোধী রাজনীতি, বিশেষ করে বাম রাজনীতি করে বলেই বাম এবং বাম Congress জোট প্রার্থীকে ভোট দিয়েছে বলেই কি এই আক্রমণের সম্মুখীন হয়েছে তারা?
একদম, তুমি দেখো এখানে শুধু এই বাড়িতে নয়, এই বাড়িতে বাচ্চারা মারা গেছে, কিন্তু আমরা দেখলাম এলাকায় যারা যারা বিরোধী দল করছে তাদের বাড়িতে চিহ্নিত করে করে বম মারা হয়েছে। এবং এটা শুধু যেরকম প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে, একদমই নয়, এটা পুরো প্ল্যানিং মাফিক। যেটা আবার বলছি, যারা এর পেছনে আছেন, যারা বড় বড় মাথা, তাদেরকে অবিলম্বে ধরে নিয়ে আসতে হবে। এই যে 24 জনের নাম দেওয়া হয়েছে এবং 4 জনকে গ্রেফতার করা হয়েছে, তাতে কিন্তু আমরা সন্তুষ্ট নয়। আমরা চাইছি এর পেছনে যারা মাথা, তাকে গ্রেফতার করা হোক।
প্রশাসন বলছে আমাদের এই অঞ্চলে ঢোকা নিষিদ্ধ।
কালকে প্রেস কনফারেন্সে এসপি নিজে স্বীকার করছে।
সেটাই বলছি, ডেমোক্রেসি তো নেই। ডেমোক্রেসি নেই মানে এখানে বাক স্বাধীনতা নেই, এখানে বিরোধী দল করা যাবে না, যেটা Mamata Banerjee বলে দেবেন সেটাই করতে হবে। বা উনি তো প্রকাশ্যে মঞ্চে বলছেন যে কোনো বিষয় নিয়ে কোনো আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে গেলে সেকে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। কেউ মারা গেলে আজ না হয় কাল তিনি তার প্রতিনিধি পাঠিয়ে দেবেন 10 লাখ 5 লাখের একটা প্যাকেজ নিয়ে, কিন্তু সেই মায়ের যে বাচ্চাটা মারা গেছে সেটা কি করে ফেরত দেবে?
একটা মাত্র খালি এই রাজ্যে উপনির্বাচনে যদি এরকম চিত্র হয়, তাহলে আগামী বছর 2026-এর পূর্ণ নির্বাচন আসছে।
2011 থেকে যখন থেকে উনি ক্ষমতায় এসেছেন, বারংবার যতগুলো নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন, লোকসভাতে সেন্ট্রাল ফোর্স ছিল, বিধানসভা, আমরা বারংবার দেখেছি এই পশ্চিমবাংলায়, শুধুমাত্র পশ্চিমবাংলায় দেখি, আরও বিভিন্ন রাজ্যে ভোট হয় এই দেশের, শুধুমাত্র পশ্চিমবাংলায় কেন রাজনৈতিকভাবে খুন হতে হয় মানুষকে? এবং খুব লজ্জার বিষয় যে আজকে যেখানে বাই ইলেকশন, গোটা স্টেটে একটা কেন্দ্রে ইলেকশন, সেইটা পর্যন্ত সুরক্ষা দিতে পারছে না প্রশাসন।
সারা দেশে বহু জায়গায় নির্বাচন, কেরল থেকে শুরু করে গুজরাট এবং বহু জায়গায়, সেখানে কোনো এরকম আতঙ্কের ছবি দেখা, কিন্তু বারবার খালি পশ্চিমবঙ্গে কেন এরকম চিত্র দেখা যায়?
তাদের কাছে এটা আতঙ্ক নয় তো, এটা তাদের কাছে একটা উল্লাস, যেটা ওরা বলছে বিজয় উল্লাস করতে গিয়ে একজন মাকে তার বাচ্চা হারাতে হলো, তো তাদের কাছে এটা কোনো ম্যাটার করে না। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা এখানে বসবাস করছেন, যাদেরকে নিজের প্রাণ দিতে হচ্ছে, যারা আহত হচ্ছেন, যারা নিহত হচ্ছেন, তারা বারংবার এই প্রশ্নটা করছে পশ্চিমবাংলায় কেন? আরও দেশে রাজ্য নির্বাচন হয়েছে, এই Kaligaj এর সাথে আরও 4টা উপনির্বাচন হয়েছে, সেইখানে কোনো ঘটনা ঘটেনি, আজকে পশ্চিমবাংলায় কেন হতে হচ্ছে? এবং এই যে আমরা প্রশাসনকে আগাম জানিয়ে দিই যে তৃণমূল নেতা কর্মীদের কাছে অস্ত্র রয়েছে, বোমা রয়েছে, তার সত্ত্বেও প্রশাসন কোনো অ্যাকশন নেয় না। যার
এখানে BJP এখানে দ্বিতীয় পজিশনে, কিন্তু BJP র তরফ থেকে কিন্তু কাউকে দেখা গেল না। কিন্তু কাবিল উদ্দিন শেখ তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, কিন্তু তাকে দেখা গেল তিনি মাঠে ময়দানে রয়েছেন, কিন্তু BJP দ্বিতীয় স্থান করে তাকে দেখা গেল না।
দেখুন, এটা নিয়ে আমি রাজনীতি করতে চাই না, কে কোন দল থেকে এসছে কি আসেনি। মানবিকতার খাতিরে, হিউম্যানিটির খাতিরে আমার মনে হয় সকলকে এখানে আসা উচিত। আমরা Congress এর পক্ষ থেকে এসেছি, আমরা কোনো ঝান্ডা নিয়ে আসিনি, আমরা এখানে রাজনীতি চাই না। আমরা চাইছি যারা দোষ করেছে, যারা খুন করেছে তাদের শাস্তি হোক।